আমি চাই এই ম্যানচেস্টারে বিমান যেভাবে আছে এইভাবে থাকবে, বুঝছেন? আমি চাই না তারা ক্যান্সেল করুক। কেন যেই বাইরে যায় যাত্রী বাইরা, তাদের আবার সিলেটই না, সব আমরা বাংলাদেশে যারা আছি ম্যানচেস্টার তো বুঝছেন, যারা যাইতেছি যেই সুবিধাটা পাইতেছি আমরা, কিন্তু আমাদের অনেক মা বোন অনেকে ডাইরেক্ট যাইতে চায়, বায়া হইতে ট্রানজিট পছন্দ করে না। এখন যদি এটা উঠায় নিয়ে যায় তা আমাদের জন্য অনেক খুব অসুবিধা, বুঝলেন? তাই আমি চাই এটা ম্যানচেস্টারে থাক, এটা যে বর্তমান সরকার রদবদল না করে, বুঝলেন? এই আমার বক্তব্য, আমার বলার আর কিছু নাই। এই চিন্তা ভাবনা করিয়া দেখুক বর্তমান সরকার, বুঝছেন?
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।